আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ইলেকট্রিক্যাল ড্রয়িং এবং ডিজাইনের মধ্যে যেসব চিহ্নগুলো উল্লেখ থাকে ওইসব চিহ্নগুলোর মানে কি, ফুল মিনিং কি এবং ওইসব চিহ্নগুলোর কাজ কি সেই সম্পর্কে ধারণা দেব এবং এই চিহ্নগুলোর নাম কি সেগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দেব এবং ইলেকট্রিক্যালের যেসব switch board, M D B board, S D B board বা ফ্যানের হাইট বা ফ্যানের লাইনগুলো এগুলো কোথায় হয় এবং কয় ফিট উচ্চতায় হয় এবং লাইটের হোল্ডারগুলো কয় ফিট উচ্চতা হয় সেই সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দেবো। সো ভিডিওটি শুরু করা যাক।
আমরা জানি সাধারণত ইলেকট্রিক্যাল প্ল্যানের মধ্যে এরকম চিহ্ন সমূহ দেওয়া থাকে, কিন্তু এর কোনো ডিটেলস দেওয়া থাকে না, এরকম চিহ্ন দেওয়া থাকে। তো আমাদের বুঝে নিতে হবে চিহ্ন দেখে যে কোনটা দ্বারা কি বোঝানো হয়েছে। সো এই চিহ্ন সম্পর্কে আজকে আমি আপনাদেরকে ডিটেলস সম্পর্কে বলবো এবং কোনটি কোন কোন জায়গায় হয়ে থাকে সে সম্পর্কে ধারণা দেব। সো ভিডিওটি শুরু করা যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে ইএমবি, ইএমবি এই চিহ্নটি দ্বারা যে প্রকাশ করা হয় ইএমবি মানে energy meter board at ground floor, E M B দ্বারা। আর এটি দ্বারা বোঝানো হয় M D B, main distribution board at ground floor. E M B যে উচ্চতায় হয়ে থাকে এনার্জি মিটার, এটি সাধারণত ছয় ফিট উচ্চতায় হয়ে থাকে এবং এমডিবি ছয় ফিট উচ্চতায় হয়ে থাকে। এটি দ্বারা বোঝানো হয় E D B, emergency distribution board at ground floor, এটি ছয় ফিট উচ্চতা হয়ে থাকে। এসডিবি এটি হলো গিয়ে sub distribution board at unit of every floor, এটি প্রতি ফ্লোরে এসডিবি হয়ে থাকে, এটি সিক্স ফিট উচ্চতায় থাকে। এসবি হলো সুইচ বোর্ড, এটি দ্বারা সুইচ বোর্ড প্রকাশ করা হয়। সুইচ বোর্ড সাধারণত চার ফিট ছয় ইঞ্চি উচ্চতা হয়ে থাকে। এটি হলো ডিপিএস, ডাবল পোল সুইচ, এটি হলো চার ফিট ছয় ইঞ্চি উচ্চতা হয়ে থাকে। এটি দ্বারা বোঝানো হয় ইএস, ইমার্জেন্সি সুইচ বোর্ড, এটিও চার ফিট ছয় ইঞ্চি উচ্চতা হয়ে থাকে। এবং সিএফ দ্বারা বোঝানো হয় সিলিং ফ্যান। তারপর এমএল, এটা দ্বারা বাথরুমের মিরর লাইট বোঝানো হয় এমএল দ্বারা, এটি সাত ফিট উচ্চতা হয়ে থাকে। তারপর ডাব্লিউ এফ হলো ওয়াল মাউন্টেড ফ্যান, এটি সিক্স ফিট উচ্চতা হয়ে থাকে। ইএক্সএফ এক্সজস্ট ফ্যান, এটি এইট ফিট উচ্চতা হয়ে থাকে, এটি চিহ্ন হলো এটি দ্বারা বোঝানো হয়েছে। এসএল এই চিহ্নটি দ্বারা সিকিউরিটি লাইট বোঝানো হয় হয়ে থাকে, এটা বাউন্ডারি ওয়ালের উপর হয়ে থাকে। তারপর এস সিডিএল, সিডিএল হলো গিয়ে ক্যান্ডেলার লাইট পয়েন্ট, সিডিএল এই চিহ্নটি দ্বারা সিডিএল বোঝানো হয়ে থাকে, এটি সিলিংয়ের উপর ব্যবহৃত হয়। জিআরএল হলো গার্ডেন লাইট, এটি গার্ডেন লাইট অ্যাট গ্রাউন্ড লেভেলের মধ্যে ব্যবহৃত হয় এই জিআরএল লাইটটি। তারপর B L E B D wall bracket light, energy বা ডিম লাইট, এগুলো এইট ফিট উচ্চতা হয়ে থাকে। তারপর C L ceiling mountain light round shade, এটি সিলিংয়ের উপর ব্যবহৃত হয়। জিএল হলো গেট লাইট, এটি সিক্স ফিট উচ্চতা হয়ে থাকে। সিবি হলো কলিং বেল, এটি এইট ফিট উচ্চতা হয়ে থাকে, এটি দ্বারা কলিং বেল বোঝানো হয়। তারপরে এটি দ্বারা পি ওয়ান পি টু দ্বারা বোঝানো থ্রি পিন সকেট, এটি জিরো ফিট বার থেকে বারো ইঞ্চি পর্যন্ত এরকম হয়ে হয়ে থাকে আর কি।
তারপরে Q one Q two three pin socket বোঝানো হয় এটি দ্বারা। তারপর এটি দ্বারা বোঝানো হয় টিভি সকেট, এটি সাধারণত তিন ফিট উচ্চতা হয়ে থাকে। তারপর বিপি হলো বেল পুশ, বেল পুশ চার ফিট ছয় ইঞ্চি উচ্চতা হয়ে থাকে। তারপর এখান দ্বারা হচ্ছে ওয়াইফাই সকেট, এটি দ্বারা ওয়াইফাই সকেট বোঝানো হয়, ওয়াইফাই সকেট চার ফিট ছয় ইঞ্চি উচ্চতা হয়ে থাকে। আইসি হলো ইন্টারকম সকেট, এটি চার ফিট ছয় ইঞ্চি উচ্চতা হয়ে থাকে। সিসিটিভি ক্লোজ সার্কিট টেলিভিশন, এটি দ্বারা সিসিটিভি বোঝানো হয় এই চিহ্নটি দ্বারা, এটি এইট ফিট উচ্চতা হয়ে থাকে। এভাবে আমরা চিহ্ন দেখে আমরা ইলেকট্রিক্যাল প্লান্টস খুব সহজে বুঝতে পারবো এবং এটি কোনটি কত উচ্চতা আছে তা আমরা খুব সহজে জানতে পারবো এবং সেই উচ্চতায় আমরা মনে রাখার জন্য সেই উচ্চতা দিয়ে আমরা এটা হলো স্ট্যান্ডার্ড সাইজ দেওয়া আছে, সো আমরা স্ট্যান্ডার্ড সাইজ সম্পর্কে জানতে পারলাম। সো এইভাবে আমরা ইলেকট্রিক্যাল প্লান্ট সম্পর্কে বুঝতে পারবো বা ধারণা পেলাম। সো ধন্যবাদ সবাই সবাইকে।